লোকটা এত বিপদের মধ্যে আছে আর তার মাঝখানে আপনি এই কাজটা করলেন। ছি ছি ছি।
আমাদের একটা স্বচ্ছতা থাকা দরকার। আমরা তো আর কোনো চোর ডাকাতকে আশ্রয় দিয়ে আমাদের সঙ্গে রাখতে পারি না। বুঝলাম না, আমার ঘড়ির চাইতে এখন সবার কাছে কমন সেন্সটাই বড় হয়ে গেল। আরে চুরি তো চুরি, সেটা ঘড়ি হোক আর পুকুর হোক। যে কারণে এখানে আপনাদের সবাইকে মিটিংয়ে ডাকা। আমার অতি উচ্চ দামের ঘড়িটা, যেটা আমার ফ্রেন্ড আমার জন্য ইংল্যান্ড থেকে পাঠিয়েছে, সেটা খুঁজে পাচ্ছি না।
এখন কি আপনি আমাদের সবাইকে সাসপেক্ট করছেন?
সবাইকে তো আর সন্দেহ করা যায় না, তবে সন্দেহ করার লোক আমাদের সাথেই আছে, তাই সবার স্বার্থে তল্লাশি করা হবে।
মানে আপনি কি এখন আমাদের সবাইকে সার্চ করবেন?
সবাইকে না, সন্দেহভাজন ব্যক্তিকে। তিনি আমাদের সাথে আছেন, এই রুমেই আছেন। রফিক, তাকে সার্চ করো।
সরি লেবু ভাই,
আমার কাছে কিন্তু কিছু নাই, আমি কিন্তু নিছি না ভাই। আর এত দামি ঘড়ি দিয়ে আমি কি করাম?
ওনার কাছে ঘড়ি নেই স্যার। তদন্তের স্বার্থে আমি নিজেকেও সার্চ করে দিচ্ছি স্যার। এই যে আমার ঘড়ি, এই যে আমার money bag, mobile, card, that's all sir.
হলো তো, আপনার একটা কমন সেন্স থাকা দরকার। লোকটা এত বিপদের মধ্যে আছে আর তার মাঝখানে আপনি এই কাজটা করলেন। ছি ছি ছি।
আমাদের একটা স্বচ্ছতা থাকা দরকার। আমরা তো আর কোনো চোর ডাকাতকে আশ্রয় দিয়ে আমাদের সঙ্গে রাখতে পারি না। বুঝলাম না, আমার ঘড়ির চাইতে এখন সবার কাছে কমন সেন্সটাই বড় হয়ে গেল। আরে চুরি তো চুরি, সেটা ঘড়ি হোক আর পুকুর হোক।
Sir আপনি কোনো টেনশন করবেন না স্যার। আমি স্যার গুলিস্তান মার্কেট থেকে আপনাকে এর চাইতে সুন্দর একটা দামি ঘড়ি কিনে দেবো স্যার।
পুলিশ থানার ইংল্যান্ড কি এক কথা হলো? যাও ভালো করে খোঁজো।
কি ওটা স্যার? দেখছি। এই যে স্যার, আপনার গুলিস্তান মার্কেটের ইংল্যান্ড শাখার ঘড়ি।
আমি জানি যে আপনি কষ্ট পেয়েছেন।
না না, কষ্ট পাই কেরে? আপনারা আমার যে বড় উপকার করছেন, আমি যে বিপদে পড়ছিলাম, আপনারা যদি আমার উপকার না করতেন তাইলে আমার যে কি হইতো। আপনারা আমার চোর ভাবছেন, কোনো অসুবিধা নাই। আপনারা শুধু চোর কারে, আপনি আমারে চোর ভাবতে পারেন, ডাকাত ভাবতে পারেন, আপনারা আমারে স্টুপিড লনসেন সব ভাবতে পারেন, কোনো অসুবিধা নাই।
দেখেন, আপনি এটাতে বেশি কিছু মনে করবেন না, কারণ হাফিজ সাহেব লোকটা কিন্তু অতটা খারাপ না। মাঝে মাঝে হয়তো বা অকারণে হুটহাট কিছু বলে বসে, কিন্তু আস্তে আস্তে দেখবেন যে লোকটা খুব ভালো ভালো মানুষ।
এরপরও তো বুঝি, এর লেগে চিন্তা করছি কালকে আমি চলে যাবো, হের বাদে আমার পুলিশে ধরুক, মারুক ফিটুক, জেলে দেখ, কিছুই তো না, আমার অসুবিধা নাই।
আপনার চলে যাওয়ার কথা শুনে আমার খুব খারাপ লাগছে। এমন করে কেউ একজন আমাকে চলে যাওয়ার কথা বলেছিল।
কে সে?
একটা ছেলে, আমার কি অপরাধ কি দোষ না বলেই হুট করে চলে যাওয়ার কথা বলেছিল। তার নাকি আর ভালো লাগছিল না ভালোবাসতে, ভালোবাসা নাকি তার পোষায় না। কিন্তু মজার ব্যাপার কি জানেন, এর কিছুদিন পরেই সে একটা মেয়েকে বিয়ে করেছে। সরি, আপনাকে এগুলো বলা উচিত হচ্ছে না, তাও বলে ফেললাম।
সমস্যা নাই, কইন আপনার যত দুঃখের কথা আছে কইন। একজন দুঃখী মানুষ আরেকজন দুঃখী মানুষের কথা শুনলে তার মনের মধ্যে কেমন যেন সুখ লাগে।
না থাক, আপনি এখান থেকে চলে যাওয়ার কথা চিন্তা না করে বরঞ্চ দেশে যাওয়ার কথা চিন্তা করুন, সেটা ভালো হবে। আর কালকে আমাদের সবার মিটিং আছে, আপনাকে এখানে হোটেলে একাই থাকতে হবে।